Good morning everyone, SB Suparna blog 700 এই চ্যানেলে তোমাদের প্রত্যেককে welcome. তো কেমন আছো তোমরা? I hope সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আর আমার দিনগুলো ভালো মন্দ মিলিয়ে দিব্যি কাটছে। তো সকালেই ঘুম থেকে উঠে চলে এলাম আমার এই সবজি বাগানে। আর এই গাছগুলো না আমি নিজে হাতেই লাগিয়েছি। যেহেতু বাড়িতে সদস্যের সংখ্যা খুব কম, সেই তুলনায় বাড়ির উঠোনটা না অনেকটা বড়। তাই ভাবলাম এত বড় উঠোন ঝাড় দিতেও তো কষ্ট, তাই না? তাই কিছু গাছ লাগিয়ে দিয়েছি, তাতে করে উঠোনটাও ছোট হয়ে যাবে আর ঝাড় দিতেও কষ্ট হবে না। রাস্তার পাশ দিয়ে আবার তিনটে সজনের ডাল লাগিয়েছি, এর মাথায় আবার দিদা গোবর লাগিয়ে দিচ্ছে। শুনেছি গোবর লাগালে নাকি গাছগুলো নষ্ট হয় না। আজ আবার দিদি আর জামাইবাবু আসবে, সেই জন্য 8টার আগে রান্না করে নিতে হবে। জামাইবাবু দিদিকে এখানে ছেড়ে তারপর এখান থেকেই ডিউটিতে যাবে। তো এবার করব রান্না। আরও কী কী রান্না করি স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবে। আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। সকালে বেশি কিছু রান্না হয়নি, হয়েছে ভাত, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, আলু ভাজা, পটল ভাজা, ডিম ভাজা আর ডাল। এখন জামাইবাবুর টিফিনটা গুছিয়ে দিচ্ছি, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখতেই পাচ্ছ দিদিরাও চলে এলো। আর বাপের বাড়ি আসবার নাম শুনলে মেয়েরা কিন্তু খুব খুশি হয়ে যায়, তাই না বলো? হয়তো দিদির হাসি মুখটা দেখে তোমরাও বুঝতে পারছো যে দিদিও কতটা খুশি হয়েছে। তো যাই হোক, চলো দাদাকে তাড়াতাড়ি খেতে দিই। দাদা খাচ্ছে আর আমাকে বলছে খুব ভালো হয়েছে ডাল বানিয়েছো, কারণ এই গরমে আর কিছুই ভালো লাগছে না খেতে। আর টিফিনটাও আজকে খুব ভালো দিয়েছো ভাজা ভুজি দিয়ে। খাওয়া দাওয়া করে তারপর ট্রেন ধরবে। আর এদিকে দিদি টিফিন, জলের বোতল, বিস্কুট সব কিছু ব্যাগে গুছিয়ে দিচ্ছে।
দেখতেই পেলে জামাইবাবু চলে গেল ডিউটিতে। তারপর দুপুরবেলা রাস্তায় যারা কাজ করছিল তাদেরকে বললাম আমাদের রাস্তা পার হতে সমস্যা হচ্ছে, বাইকটাও ভিতরে ঢোকাতে পারছে না, তোমরা যদি একটু স্ল্যাবটা উঠিয়ে দিতে তাহলে খুব ভালো হতো। অনেক রিকোয়েস্ট করার পর তারপর এই যে তুলে দিচ্ছে, আর সবাই মিলে আমাদের অনেক উপকার করলো আজ, সেই জন্য সবাইকে এখন ঠান্ডা জল খাওয়াবো, ঠান্ডা লেবুর জল খাওয়াবো। তো চলো সেটা এখন তৈরি করব, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন বাজে সন্ধ্যা 7টা। পাশেরই এক জামা কাপড়ের দোকানে এসেছি ঋত্বিকের জন্য গিফট কিনতে, কারণ আজ ওর জন্মদিন। এখানে এসেছি আমি, আমার দিদি আর পাশের বাড়ি একটা দিদি আর একটা বনু। তো চলো ভিতরে যাই। দেখতেই পাচ্ছ আমরা আসার আগেই বার্থডে পার্টি শুরু হয়ে গেছে আর কেক কাটাও হয়ে গেছে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
দেখতেই পেলে এতক্ষণ ধরে ঋত্বিক অনেক ছবি তুললো সবার সাথে, আর এখন সবাইকে টিফিন দিচ্ছে। আর টিফিনে আছে একটা সিঙ্গারা, চানাচুর, আর হচ্ছে কেক, আর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। তো চলো খেয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
সবাই মিলে অনেক আনন্দ করছিলাম। আর তারপর সবার হাতে একটা করে বিরিয়ানির প্যাকেট ধরিয়ে দিয়েছে। আর তারপর চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে এখন বিরিয়ানি খাবো। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। তো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অপেক্ষায় থেকো নতুন আরও একটি ব্লগের জন্য। তো আজকের মতো সবাইকে গুড নাইট, বাই বাই।